পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণাকে বিদায় জানান। হজম ক্ষমতা বাড়ান, শরীরের শক্তি বাড়ান, প্রাণশক্তি বাড়ান। এই সকল সমস্যা কমানেই সহজ একটি ব্যায়ামের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। প্রথম যোগা, সোজা দাঁড়িয়ে কোমরে হাত। এবার আস্তে আস্তে আপনার শরীরটাকে ডানে বাঁয়ে ঘোরাবেন, সঙ্গে সঙ্গে পা ঘুরবে, পাকে একটু নিচু করবেন। একবার ডান পা, একবার বা পা, একবার ডান পা, একবার বা পা। এইভাবে ধীরে ধীরে ঘুরিয়ে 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 আপনার পাকে ডাইনে বাঁয়ে কাত করুন। এর ফলে আপনার হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা দ্রুত কমবে। যাদের আছে তাদের কমবে, যাদের নেই তাদের কখনো হবে না। আজ হইতে অভ্যাস করুন, আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। কোমরের যন্ত্রণায় আর আপনাকে কষ্ট ভোগ করতে হবে না। নেক্সট, একেবারে সোজা দাঁড়িয়ে দুই হাত মুঠি করুন, দুই হাতকে সোজা একবার কাঁধে স্পর্শ করুন, নামান, কাঁধে স্পর্শ করুন, নামান। সঙ্গে আপনার পাকে আগের মতো ঘুরান, শরীরটাকে একটু ঘুরিয়ে ডানে বাঁয়ে করুন আর সঙ্গে সঙ্গে পাকে একটু নিচু করুন। একবার ডান পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন, বা পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। হাত তুলুন আর নামান, হাত তুলুন আর নামান। এরপর ডান পা উঁচু করুন, ডান হাতে স্পর্শ করুন হাঁটুতে, বা পা উঁচু করুন, বা হাতে স্পর্শ করুন। এইভাবে একবার ডান পা বা পা ক্রমাগত করতে থাকুন। ভীষণ সোজা ব্যায়াম, কিন্তু উপকারটা অনেক বেশি। যাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা আছে তারাই বুঝতে পারে কতটা কষ্টকর ব্যাপার। কিন্তু আপনি নিয়মিত এই ব্যায়াম অভ্যাস করুন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। প্রতিদিন করুন, আপনি ভালো থাকবেন। সকাল সন্ধ্যা করুন, খালি পেটে 30 মিনিট করে করুন, অনেক সুস্থ থাকবেন। এভাবে ক্রমাগত পা তুলুন, নামান, তুলুন, নামান, সঙ্গে হাত দিয়ে তালি বাজানোর মতো করুন। নেক্সট, দুই হাত কোমরে দিয়ে পায়ের গোড়ালিকে উঁচু করুন, নামান, উঁচু করুন, নামান। এই ব্যায়ামটি সুগারের রামবাণ, গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথায় অদ্বিতীয়। কোমরে হাত দিয়ে সুযোগ একটু গোড়ালিটাকে তুলুন, ধীরে ধীরে গোড়ালিটাকে তুলুন, অভ্যাস করুন। এইভাবে 100 বার করে করলে প্রতিদিন সুগার 10 পয়েন্ট কমে যায়। নেক্সট, চেয়ারে বসা। সোজা দাঁড়িয়ে দুই হাত সামনে লম্বা করুন। এবার আস্তে আস্তে নিচু হয়ে যান, কোমরটাকে নিচু করুন, ঠিক চেয়ারে বসার মতো করে। শিরদাঁড়া সোজা থাকবে। যারা পারবেন না তাদের একটু অসুবিধা হবে, তবে ধীরে ধীরে করুন, প্রতিদিন অভ্যাস করুন। কোমরে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটু ব্যথা সমস্ত কিছু উধাও হয়ে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে।
এরপর আপনি আপনার দুই হাতকে সামনে রাখুন, নিঃশ্বাস টানুন, সজোরে নিঃশ্বাস টেনে ওপরে নিন। এবার পেটকে চেপে রাখুন। এর ফলে আপনার হজম ক্ষমতা ভালো হবে, পেটের চর্বি কমবে, ভুঁড়ি কমবে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, হজম ক্ষমতা ভালো হবে, রাত্রে ঘুম ভালো হবে। খুবই সোজা ব্যায়ামটি। আপনি সজোরে হাতটাকে তুলুন, নিঃশ্বাস টানুন আর নিঃশ্বাসের সঙ্গে হাতটাকে ওপরে তুলুন। একটু সময় হোল্ড করুন, নিঃশ্বাস ছাড়ুন, হাত নামান। এইভাবে ধীরে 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 আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা 10 বার করে অভ্যাস করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি, আপনি 7 দিনেই অনেক উপকার বোধ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। আর প্রতিদিন 3 লিটার জল খাবেন সকাল বিকাল। ধন্যবাদ।